হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ১ নম্বর, বাংলার বুকে যে সকল সুসন্তান জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ২ নম্বর, তিনি 1820 সালের 26শে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। ৩ নম্বর, তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতার নাম ভগবতী দেবী। ৪ নম্বর, তিনি গ্রামের পাঠশালায় পড়াশোনা শেষ করে কলকাতায় সংস্কৃত কলেজে ভর্তি হন। ৫ নম্বর, এই কলেজে পড়াশোনা শেষ করেই তিনি ফোর্ট উইলিয়াম কলেজে অধ্যাপকের পদে নিযুক্ত হন এবং পরে সংস্কৃত কলেজে যোগ দেন। ৬ নম্বর, শিক্ষা ও পাণ্ডিত্যের জন্য তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। ৭ নম্বর, তিনি ছোটদের জন্য বর্ণপরিচয়, বোধোদয়, কথামালা প্রভৃতি গ্রন্থ রচনা করেছেন। ৮ নম্বর, তিনি বাংলা গদ্য সাহিত্যের উন্নতি সাধন করেছেন জন্য তাকে বাংলা গদ্যের জনক বলা হয়। ৯ নম্বর, তিনি নারী শিক্ষা এবং বিধবা বিবাহ চালু করেন। ১০ নম্বর, 1891 সালের 29শে জুলাই তিনি মৃত্যুবরণ করেন। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।